দুর্নীতি মামলায় নিজের বক্তব্য দিতে আদালতে হাজির হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের ইতিহাসে এই প্রথম কোনো প্রধানমন্ত্রী দায়িত্ব পালন অবস্থায় ফৌজদারি অপরাধের মুখোমুখি হলেন। যদিও নিজের বিরুদ্ধে আনা অভিযোগ শুরু থেকে অস্বীকার করছেন তিনি। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলে তথাকথিত সেফ জোন বা নিরাপদ অঞ্চল আল মাওয়াসিতে ব্যাপক বোমাবর্ষণ করেছে ইসরায়েলি বাহিনী। এর ফলে আগুনে পুড়ে গেছে বহু তাঁবু এবং কমপক্ষে সাত ফিলিস্তিনি নিহত হয়েছেন। তারা সহ গত চব্বিশ ঘন্টায় গাজার বিভিন্ন অংশে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ জনে। বাইশে ডিসেম্বর ভোর থেকে শুরু হওয়া এসব হামলায় অধিকাংশ প্রাণহানি ঘটেছে গাজার অবরুদ্ধ উত্তরাঞ্চলে। আল জাজিরার সানাদ এজেন্সির মাধ্যমে যাচাই করা একটি ভিডিওতে দেখা গেছে, নুসাইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলার পর উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে মর্মান্তিক দৃশ্যের সম্মুখীন হন। সেখানে দুইজনের মরদেহ বিড়ালকে খেতে দেখা গেছে। স্থানীয় সূত্রে জানিয়েছে, ইসরায়েলি বাহিনী দীর্ঘ সময় উদ্ধার কাজে বাধা দিয়েছে। Desk report, Ajbarta, Dhaka.